ভূমিকা, অধ্যায় দুই, আল-বাকারাহ, গরু, পর্ব চারের পাঁচ। এ অধ্যায়ে বিশ্বাসীদের পরীক্ষার কথা বলা হয়েছে, সাধু ব্যক্তিত্বের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে এবং আল্লাহ কিছু নিয়ম নির্ধারণ করতে শুরু করেছেন। এটা আল কুরআনের দ্বিতীয় অধ্যায় এবং এর মধ্যে দুই আট ছয়টি আয়াত রয়েছে। এই অধ্যায়ে বলা হয়েছে যে আল্লাহ বিশ্বাসীদের বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করবেন, যেমন ভয়, অনাহার এবং ক্ষতির সম্মুখীন। এটি আল্লাহর নির্দেশনা এবং নীতি অনুসরণ করার গুরুত্বের উপর জোর দেয়। আয়াত এক পাঁচ পাঁচ, এক ছয় সাত, অবিশ্বাসের শাস্তি। বিশ্বাসীদের পরীক্ষা নেওয়া হবে ভয়, অনাহার এবং ক্ষতির মাধ্যমে, কিন্তু ধৈর্য ধরে থাকুন যাতে আল্লাহর অনুগ্রহ লাভ করতে পারেন। মক্কার পবিত্র মসজিদে সাফা এবং মারোয়া হল আল্লাহর দুটি নিদর্শন, তাই প্রধান এবং ক্ষুদ্র হজের কাজ সম্পন্ন করুন। যারা সত্য এবং নির্দেশনা গোপন করে, আল্লাহ তাদের প্রত্যাখ্যান করেন। তারা শেষ দিনের দিকে নিজেদের মূর্তিগুলিকে দেখতে পাবে এবং তাদের অনুসারীদের থেকে আলাদা হয়ে যাবে। আয়াত এক ছয় আট, এক সাত সাত, সাধুতা ব্যাখ্যা। হে মানবজাতি, আপনি যা আইনসম্মত এবং ভালো তা খান এবং আপনার শত্রু শয়তানকে অনুসরণ করবেন না। যারা অবিশ্বাসী, তারা নিজেদের পূর্বপুরুষদের অনুসরণ করতে অস্বীকার করে। প্রকৃত সাধুতা হল আল্লাহ, বিচার দিবস, ফেরেশতাগণ, ধর্মগ্রন্থ এবং নবীদের উপর বিশ্বাস রাখা। সাধু ব্যক্তিরা দান করেন এবং প্রার্থনা প্রতিষ্ঠিত করেন। আয়াত এক সাত আট, এক নয় পাঁচ, বিশ্বাসীদের জন্য বিধি। হে বিশ্বাসীরা, হত্যার ক্ষেত্রে ন্যায্য প্রতিশোধ নির্ধারিত। মৃত্যুর সময় পিতামাতা এবং নিকট আত্মীয়দের জন্য একটি ওসিয়ত করা আবশ্যক। রমজানে কুরআন নাজিল হয়েছে, তাই এই মাসে রোজা রাখুন। আল্লাহ আপনার উপর কঠোরতা চান না, বরং তাকে প্রার্থনা করে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আয়াত এক নয় ছয়, দুই শূন্য তিন, হজ। হজ সম্পূর্ণ করুন এবং আল্লাহ কর্তৃক নির্ধারিত নিয়মগুলি অনুসরণ করুন। প্রধান হজের সময়ে যৌন সম্পর্ক, অশ্লীল ভাষা এবং ঝগড়াঝাটি থেকে বিরত থাকুন। আল্লাহ স্মরণ করুন এবং যারা এই জীবনে ভালো প্রার্থনা করে, তারা পরকালে কোনো অংশ পাবে না।
আয়াত দুই শূন্য চার দুই এক দুই ইসলাম গ্রহণ এবং শয়তানকে প্রত্যাখ্যান। মানুষের মধ্যে কিছু হিপোক্রিট আছে যারা আপনাকে মুগ্ধ করে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা স্বীকার করে না। বিশ্বাসীদের সম্পূর্ণভাবে ইসলাম গ্রহণ করতে এবং শয়তানকে অনুসরণ না করার নির্দেশ দেওয়া হয়েছে। যারা আল্লাহর প্রকাশিত নিষেধাজ্ঞাগুলি পরিবর্তন করে তাদের জন্য কঠোর শাস্তি অপেক্ষা করছে।